সম্মানীয় ভিউয়ার্স, থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো আজ কোন টপিক নিয়ে আলোচনা হতে চলেছে। হ্যাঁ, ঠিকই দেখেছো, আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক তোমরা এই দু হাজার চব্বিশ সালে এসে কিভাবে করবে, মোবাইলের মাধ্যমে কিভাবে বা আবেদন করবে, সমস্ত কিছু আমি আজকের ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ জানিয়ে দেব। তো বন্ধুরা দেখুন, আমরা সরাসরি মোবাইল স্ক্রিনে চলে এসেছি। সময় নষ্ট না করে আমরা কিন্তু গুগল অ্যাপ্লিকেশনের মধ্যে এসে আমরা কিন্তু মাই আধার লিখে সার্চ করে নিয়েছি। সার্চ করার পর এখানে যে প্রথমে যে ওয়েবসাইটটি এসছে my Aadhaar U I D A I dot gov dot in, এই ওয়েবসাইটের মধ্যে কিন্তু আমরা প্রবেশ করব। তো চলুন আমরা ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে এরকম একটি পপ আপ কিন্তু চলে এসেছে। তো দেখুন, এরকম পপ আপ আসার পর আমরা একটু নিচের দিকে স্ক্রল ডাউন করব। স্ক্রল ডাউন করে আপনাকে আগে জেনে নিতে হবে যে আপনার কি আদৌ আগের থেকে ফোন নাম্বারের সাথে আধার কার্ডের লিঙ্ক করা রয়েছে কিনা। তো সেটি আপনি কিভাবে জানবেন, এখানে দেখুন, এখানে চেক আধার আপডেট স্ট্যাটাস, তো এখানে গিয়ে কিন্তু আপনি দেখতে পারেন। তো চেক আধার আপডেট স্ট্যাটাসে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন এখানে এই যে এনরোলমেন্ট আইডি দিতে বলছে, এনরোলমেন্ট আইডি আপনি দিতে পারেন অথবা আপনার আধার নাম্বার আপনি দিতে পারেন। দেওয়ার পর এখানে এই যে দেখছেন ক্যাপচা বাক্স রয়েছে, ক্যাপচা ফিল আপ করে আপনি যখনই সাবমিট করবেন আপনি কিন্তু দেখতে পেয়ে যাবেন যে আপনার আধারের সাথে আপনার ফোন নাম্বারের লিঙ্ক রয়েছে কিনা। তো দেখুন এখানে আপনি আধার আপডেট হিস্টোরি দেখতে পারবেন, আপনি কত তারিখে লাস্ট আপডেট করেছেন, কি আপডেট করেছেন, সমস্ত কিছু আপনি এখানে দেখতে পারবেন। তারপরে দেখুন এখান থেকে আপনি যদি আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করতে চান তাহলে আপনাকে এই যে দেখুন বুক অ্যান্ড অ্যাপয়েন্টমেন্ট বলে যে অপশানটি, এখানে ক্লিক করে আপনাকে কিন্তু একটি অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। তো আপনি সেটি কিভাবে নেবেন আমি ভিডিওর শেষে জানিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন, আপনার যদি আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক অলরেডি করা থাকে তাহলে আপনি কি করবেন, তাহলে আপনাকে যে কাজটি করতে হবে, তাহলে কিন্তু আপনি যদি আধার কার্ডের সাথে আপনার মোবাইল নাম্বার লিঙ্ক করা থাকে তাহলে কিন্তু আপনি অনায়াসে মোবাইলের মাধ্যমে কিন্তু পঞ্চাশ টাকা খরচা করে আপনি কিন্তু এটি চেঞ্জ করে নিতে পারবেন বাহাত্তর ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে। কিন্তু যদি আপনার কাছে আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক না থাকে, সে জায়গাটি যদি ব্ল্যাঙ্ক থেকে থাকে তাহলে কিন্তু আপনি এই কাজটি করতে পারবেন না মোবাইলের মাধ্যমে। সেক্ষেত্রে আপনাকে এই যে বুক অ্যান্ড অ্যাপয়েন্টমেন্ট যে অপশানটি রয়েছে এখানে আপনাকে প্রেস করতে হবে। তো আপনারা এই অপশানের মধ্যে প্রেস করে দেবেন। প্রেস করার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটি পপ আপ চলে আসবে। তো এখান থেকে এই যে দেখুন সিটি লোকেশান, আপনাকে সিটি লোকেশান চুজ করতে বলছে। আপনি যদি এখানে আপনার সিটি খুঁজে না পান কোনো অসুবিধা নেই, আপনি এখানে দেখুন নিচের দিকে প্রসেড টু বুক অ্যাপয়েন্টমেন্ট এই অপশানে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সাথে আপনার সামনে নতুন একটি পপ আপ চলে আসবে। এখানে দেখুন আপনার মোবাইল নাম্বার সমস্ত কিছু, আপনি কি ইন্ডিয়ান রেসিডেন্ট নাকি নন ইন্ডিয়ান, আপনি সমস্ত কিছু এখান থেকে চুজ করে নেবেন। আপনি মোবাইল নাম্বার, ইমেল আইডি যে কোনো কিছু দিয়ে কিন্তু আপনি সার্চ করতে পারেন। এখানে দেখুন ক্যাপচা বাক্স রয়েছে, ক্যাপচা বাক্সের মধ্যে আপনি ক্যাপচা ফিল আপ করবেন, ওটিপি সেন্ড করবেন। তারপরে কিন্তু আপনার এখানে যে এন্টার ওটিপি অপশান রয়েছে সেখানে ওটিপিটি দিয়ে আপনি কিন্তু সাবমিট করে দেবেন। সাবমিট করার সাথে সাথে আপনার সামনে একটি নতুন পপ আপ ওপেন হবে। তো চলুন আমরা পপ আপটি ওপেন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, কিছু কারণবশত আমার সম্ভবত নেটওয়ার্ক সমস্যার জন্য আমার কাছে কিন্তু ওটিপিটি এই মুহূর্তে পৌঁছাচ্ছে না, যার জন্য আপনাদেরকে আমি পুরোটা দেখাতে পারছি না। আপনারা যদি কিভাবে অ্যাপয়েন্টমেন্ট বুক করবেন এই রিলেটেড আমার চ্যানেলে আরও একটি ভিডিও রয়েছে, আপনারা কিন্তু সেখান থেকে গিয়েও কিন্তু কিভাবে অ্যাপয়েন্টমেন্ট বুক করতে হয় সেটি কিন্তু আপনি দেখে নিতে পারবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখাতে না পারার জন্য আমি খুবই দুঃখিত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর চ্যানেলের মধ্যে যারা নতুন ভিজিট করেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই ধরনের নিত্য নতুন টিপস প্রতিনিয়ত আমরাই আপনাদের কাছে পৌঁছে দিই। ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখছেন পেজটিকে ফলো করতে ভুলবেন না।